আমার কলিজায় যে হাত দিছে আল্লাহ যেন তার কলিজাটা বের করে নেয়।
আমার হাত জ্বললেও হাত জ্বলা কাউকে দেখাই না। তো আমাদের আরও একটা সকাল শুরু হয়ে গেছে, নাস্তা পানি খাওয়া শেষ, এখন দুপুরের রান্না বান্না শুরু করব। আর এদিক দিয়ে দেখুন মুরগির মাংস ভিজিয়ে নিয়েছি, এগুলা দেখেন কাটা মাংস, মানে এখান থেকে যে ফ্রেশ মুরগি আনা হয়েছে দোকান থেকে একদম কেটে দিয়েছে আস্ত মুরগি। অন্য সময় কিন্তু রানের পিছনে, আজকে বলেছি যে আস্ত মুরগি আনবা, মানে মুরগির সব অংশ এর মধ্যে রয়েছে, বুকের মাংস, হাড়গোড় সবই। তো এই মাংস দিয়ে কি রান্না করব, এই যে দেখেন পোলার চাল, আর এদিক দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো। তার মানে কি, হ্যাঁ আজকে বিরিয়ানি রান্না হবে এবং আজকেও মুরগির মাংস, কারণ সৌদি আরবের গরুর মাংসটা আমি খাই না, এজন্য বেশিরভাগ সময় মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করা হয়। তো একটা এখন পরিষ্কার করব, তারপর রান্না শুরু করে দিব। বেশি করে কাঁচামরিচ দিচ্ছি, বেশি করে, কারণ বিরিয়ানি ঝাল ঝাল না হলে আমার কাছে একটু ভালো লাগে না। তো এর মধ্যে পর্যায়ক্রমে গরম মশলা সহ বাকি উপাদানগুলো দিয়ে দিব, তো আপনারা সাথেই থাকুন। আর এদিকটা মিশারি কাছে দিছি নাস্তা খাইতে, দেখেন আমার ফ্লাটার অবস্থা, এখনো সে নাস্তা খায়নি। মিশারি, তুমি যে এই যে বুনেরা পাহারা দিতেছ, এই নাস্তা খাইব কখন? তো ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হলে মজা লাগবে। তো মিশরাতকে খাইয়ে তারপরে আমি রান্না বসায় আসছি, আর মিশারিকে বলছি যে তুমি একটু বসো, আমি এক্ষুনি আসতেছি। তো এই যে এখন সে নাস্তা খাবে, খেয়ে আবার বোনকে পাহারা দিবে। এই যে এখন দুই ভাই বোন মিলে বসে থাকবো। তো মিশরাতকে গোসল না করাইলে সে কিন্তু ঘুমাবে না, তাকে গোসল করায় তেল পানি দিয়া শোয়াইলে তারপর সুন্দর করে ঘুমাইবো 1 ঘন্টার মতো। আর এখন যেহেতু রান্নার সময় চলে যাইতেছে এই জন্য আর গোসল করাইনি, একবারে রান্না শেষ করে গোসল করাবো। আর মিশারি তুমি নিয়ে বৈশো বোনের, হ্যাঁ আমার যান, আমার যান ভাই খাইতেছে কিভাবে এটা দেখতেছে। এদিক দিয়ে পেঁয়াজ, আদা, রসুন এবং গরম মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ব্রয়লার মুরগি, আস্ত ব্রয়লার মুরগি। আচ্ছা, সৌদি আরবের ব্রয়লার মুরগি আর বাংলাদেশের ব্রয়লার মুরগি কি সেম কালার দেখা যাইতেছে? দেখেন তো। মশলার সাথে আমি মাংস ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এখনও কিন্তু আমি বিরিয়ানির মশলা, টক দই কিংবা অন্যান্য উপাদান কিছুই দেইনি। আগে মাংস কষুক, তারপর আস্তে আস্তে সব মশলা দেব। আর এদিক দিয়ে দেখুন আমি আরেকটা জিনিস রেডি করেছি, সেটা হচ্ছে কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ। এটা দিয়ে কী বানাবো? অবশ্যই ভর্তা। কিসের ভর্তা? চেপা শুটকির ভর্তা বানাবো। তাই এখন এগুলো সিদ্ধ করব, তারপর শিলপাটায় বেটে কিন্তু ভর্তাটা বানানো হবে। আর এদিক দিয়ে আপনাদের একটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে এই যে পোলার চাল দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বাংলাদেশে না, এগুলো সৌদি আরব থেকে কিনা চাল। এখন এই চালের গ্রান কি বাংলাদেশের চালের গ্রানের মতো হবে কিনা এটা নিয়ে একটু সন্দেহ আছে, তো রান্না করলে খেলে তারপর বোঝা যাবে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার মেয়ে গভীর ঘুমে আছে। আধা ঘন্টা হয়েছে শোয়াইছি, এখনো ওঠে নাই। আল্লাহ গো, উঠা যায়নি। আর একটু ঘুমাও মা। কি অবস্থা, ঘুম কত পাতলা। তো এই পাশ দিয়ে দেখুন মাংসের কালার একটু একটু লালচে হয়ে গেছে। কেন? কারণ হচ্ছে এর মধ্যে সব মশলা দেওয়া হয়ে গেছে। সব কিছু দেখাতে পারলাম না, কারণ বাচ্চা নিয়ে রান্না করে এত কিছু ভিডিও করা যায় না। তো মাংস যেহেতু কষানো হয়ে গেছে এবং সব মশলাও দেওয়া হয়ে গেছে, এখন এর মধ্যে যে পোলার চাল দিয়ে দিব। তো এই চাল থেকে বাংলাদেশি চালের গ্রানি বের হয়েছে যখন ধুয়েছিলাম, তো রান্না করলে কেমন হয় জানি না। তো এখন এর মধ্যে আমি ধুয়ে রাখা সৌদি আরবের পোলার চাল দিয়ে দিচ্ছি। যদিও এগুলো সৌদি আরবে চাষ করা হয়নি, বাইরের দেশ থেকে এসেছে, আমার মনে হয় বাংলাদেশ থেকে এসেছে। তো এদিক দিয়ে পুরো 1 কেজি পোলার চাল দিয়ে দিয়েছি, সাথে রয়েছে 1.5 কেজি মুরগির মাংস, তার মানে টোটাল 2.5 কেজি বিরিয়ানি রান্না হচ্ছে। তো যেহেতু মাংস আর চাল একসাথে দিয়ে রান্না করছি, তো আলতু হাতেই নাড়াচাড়া করছি যাতে করে মাংস খুলে না যায়। অনেকে আবার মাংস পোলাও আলাদা আলাদা রান্না করে তারপর মিশায়, তো এটা আমার কাছে বেশি ঝামেলা এবং সময়ের ব্যাপার মনে হয়, এজন্য একসাথেই রান্না করছি। তো চাল আর মাংস ভালো করে ভাজবো, তারপর গরম পানি দিয়ে দিব। এই পাশটায় দেখুন শুটকির ভর্তা বানানোর জন্য পেঁয়াজ রসুন এগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এখন এই যে গরম পানি দিয়ে দিচ্ছি। বাসমতি চাল থেকে পোলার চালের মধ্যে কিন্তু পানির পরিমাণ বেশি লাগে। মানে এক একবার এক এক রকম চাল দিয়ে রান্না করে অনেক আইডিয়া হয়েছে এখন আমার। তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত কাঁচামরিচ, ফুটন্ত না জাগ্রত কাঁচামরিচ। এখন নাড়াচাড়া করছি। আর ইদানিং না সবসময় আমার ঝাল খুব পছন্দ। তো চুলার আঁচ মিডিয়াম রেখে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
এই পাশ দিয়ে দেখুন আমার সাধের, আমার শখের শিলপাটার পুতা রেডি। কেন? এই যে ভর্তা বানাবো, এখানে চাপা শুটকি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি, একটু তেল দিয়েও ভেজে নিয়েছি। এখন শুধু ডলা দিব, তারপরে ভর্তা হয়ে যাবে।
তো শিলপাটাটা আনাতে আমার যে সুবিধা হয়েছে জানেন না, যে কোনো ভর্তা বানাই ফেলতে পারি। ব্লেন্ডারের ভর্তা কিন্তু মজা লাগে না, পাটা ভর্তার ভর্তাটার মতো।
অনেকে চেপা শুটকির ভর্তা এই যে এই অবস্থায় খায়, মানে আদা বাটা, আবার অনেকে মিশিল করে। আর আমি যেটা করি সেটা হচ্ছে একদম মিশিল, মানে মসৃণ করে ফেলি। আরও 2 বাটা দিব, তারপর ভর্তা রেডি হবে। আমার হাত জ্বলে না, বুঝছেন? আমার হাত জ্বললেও হাত জ্বলা কাউকে দেখাই না, কারণ করতে হবে। কাকে দেখাবো যে আমার মরিচ ধরলে হাত জ্বলবে? আমার দেখানোর মানুষ নাই। দেখানোর মানুষ থাকলেও দেখায় লাভ নাই, কারণ নিজের কাজ নিজের করতেই হবে। হাত জ্বললেও কিছু করার নেই। ভালো করে সাবান দিয়ে হাত ধুতে হবে আমার ভর্তা বানিয়ে, কারণ ছোট বাচ্চা আছে, ধরলে ওর শরীরেও কিন্তু ঝাল লাগতে পারে। যাই হোক বন্ধুরা, ভর্তাটা বানাই, আপনারা সাথেই থাকেন।
তো চলেন দেখি বিরিয়ানির কি অবস্থা। এই যে দেখেন দারুণ সুন্দর ঘ্রাণ বের হয়েছে, যদিও আরও ঝরঝরা হবে ঠান্ডা হওয়ার পর, এখন অনেক গরম। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে 12টা বেজে গেছে, মিশারি মামা এসেছে এখন। আর এই যে দেখুন চেপা শুটকির ভর্তাও কিন্তু একদম রেডি। তাছাড়া এই যে এই পাশ দিয়ে সালাদ কাটাও শেষ।